আজকে আমাদের নিবেদন nabadwip dham station, যে স্টেশনের সঙ্গে লক্ষ লক্ষ মানুষের স্মৃতি জড়িয়ে আছে। বাংলা থেকে বিদেশ সমস্ত মানুষেরই কিন্তু এই নবদ্বীপ ধামে এসে থাকেন, কারণ আমাদের নবদ্বীপেই রয়েছে মায়াপুরের সেই বিখ্যাত ইস্কন মন্দির। এছাড়াও নবদ্বীপে অন্যান্য অনেক মন্দির রয়েছে, তাই সবার কাছেই কিন্তু এই নবদ্বীপ একটি জনপ্রিয় স্থান।
আমি আজকে এখন যে জায়গায় আছি সেই জায়গার সাথে প্রায় অনেকেরই পরিচিত রয়েছে। যেই জায়গাকে বাংলার অক্সফোর্ড বলা হয় সেটা হলো নবদ্বীপ। তো আজকে আমি এই nabadwip dham স্টেশনে রয়েছি। এই নবদ্বীপে বহু প্রাচীন মন্দির রয়েছে, তার সঙ্গে তো ধর্মের একটা অপূর্ব মেলবন্ধন রয়েছে। এই নবদ্বীপ স্টেশনটা কেমন দেখতে, নবদ্বীপ স্টেশনে কোথায় কি ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছুই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমি এখন আছি নবদ্বীপ স্টেশনে একদম বাইরে। তো চলো আমি আস্তে আস্তে তোমাদেরকে পুরো নবদ্বীপ স্টেশনটাকে ঘুরিয়ে দেখাচ্ছি।
এই হলো নবদ্বীপ স্টেশনের বাইরে, সামনে কিন্তু দেখতে পেলে টিকিট কাউন্টার রয়েছে, আর সামনেই কিন্তু ভিতরে যাওয়ার রাস্তা রয়েছে। তার অপোজিটে এইদিকে কিন্তু এক্সেলেটার দিয়ে তোমরা 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে পারবে। সামনেই দেখতে পাচ্ছ রিক্সা রাখা রয়েছে, আর এখানে কিন্তু কৃষ্ণনগর যাওয়ার বাস এগুলো এখানে দাঁড়ায়। nabadwip dham স্টেশনের সামনের লোক, আর সামনেই কিন্তু তোমার মায়াপুর ঘাটে যাওয়ার জন্য বা এখানে নানান মন্দিরে যাওয়ার জন্য কিন্তু অটো রিক্সা থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু রয়েছে। আর সামনে কিন্তু দোকানও রয়েছে। nabadwip dham স্টেশনে ঢুকেই কিন্তু ডান দিকে তোমাদের টিকিট কাউন্টারের ব্যবস্থা রয়েছে। এই হলো টিকিট কাউন্টার। এখানে কিন্তু ATVM মেশিনের সাহায্যেও টিকিট কাটা হয়। দুটো মেশিন রয়েছে, আর এখানে 1 2 3 করে 4টে টিকিট কাউন্টার রয়েছে। আর টিকিট কাউন্টারের পাশেই কিন্তু বিশ্রামাগারের ব্যবস্থা রয়েছে।
আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা ট্রেন ধরার জন্য প্ল্যাটফর্মে যাচ্ছি। তো চলো তোমাদেরকে আমি ভিতরের কি কি ব্যবস্থা রয়েছে সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করছি।
গামছা সুতির ভালো।
এই হলো নবদ্বীপ স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম, আর সামনেই দেখতে পাচ্ছ ওটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, তারপরে 3 রয়েছে, তারপর 4 রয়েছে। এখানে মোট 4টি প্ল্যাটফর্ম রয়েছে। আর 1 নম্বর প্ল্যাটফর্মে লিফটের ব্যবস্থা রয়েছে। আচ্ছা, সামনে লেখা রয়েছে সুলভ শৌচালয়, pay and use toilet. 1 number platform লিফটের কাছে কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে। আর এখানে কিন্তু সিঁড়ির ব্যবস্থা রয়েছে, সিঁড়ি দিয়ে উঠে 1, 2, 3, 4-এও যেতে পারবে। এছাড়া কিন্তু লিফটেরও ব্যবস্থা রয়েছে, এক্সেলেটারেরও ব্যবস্থা রয়েছে। এক্সেলেটার বাকি প্ল্যাটফর্মগুলোতে রয়েছে, আর 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে। এই লিফট দিয়ে বাকি প্ল্যাটফর্মগুলোয় তোমরা যেতে পারবে। দেখছি লিফটটা চালু আছে কিনা। এই হলো 1 নম্বর প্ল্যাটফর্মের লিফটে যাওয়ার রাস্তা। থেকে বেরিয়েই কিন্তু পাশেই কিন্তু রয়েছে তোমাদের ওয়াশরুমের ব্যবস্থা, যেখানে পুরুষদের ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে এইদিকে। আর তার সামনেই পানীয় জলের ব্যবস্থা, আর এইদিকে রয়েছে লেডিসদের টয়লেটের ব্যবস্থা। তো চলো আমরা লিফট দিয়ে বাকি প্ল্যাটফর্মগুলোতে যাব। লিফট উপরে আছে, নিচের দিকে নামছে।
Ground floor. Thank you for using Omega Elevators. Have a nice day. First.
R lift থেকে বেরিয়েই কিন্তু সামনে কিন্তু এক্সেলেটারও ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে বাইরের দিক থেকে যারা আসবে, মানে 1 নম্বর প্ল্যাটফর্মের এদিক দিয়ে বাইরের দিক দিয়ে যারা আসবে তারা এই এক্সেলেটারে করে ডাইরেক্ট ঢুকতে পারবে।
এই হলো 2-3 নম্বরে যাওয়ার জন্য সিঁড়ি রয়েছে এখানে। সিঁড়ি ছাড়াও এক্সেলেটর দিয়ে যেতে পারো, এখানে কিন্তু এক্সেলেটরের ব্যবস্থা রয়েছে। এখানকার এক্সেলেটরটা আপাতত বন্ধ রয়েছে কোনো কারণে, না খুলে গেছে। এই হচ্ছে এখানে এক্সেলেটরের ব্যবস্থা রয়েছে, তোমরা এখান দিয়ে উপরে আসতে পারবে। এটা কিন্তু নিচে যাওয়ার না, এটা উপরে আসার এক্সেলেটর। তোমাদের নিচে যেতে হলে যদি 1-2 নম্বর প্ল্যাটফর্মে যেতে হয় তাহলে সিঁড়ির মাধ্যমে যেতে হবে, আর যদি তোমরা উপরে আসো তাহলে কিন্তু এক্সেলেটরের ব্যবস্থা রয়েছে।
गाड़ी संख्या 37919 Howrah Katwa local platform.
আর তোমাদের 4 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে, তার সঙ্গে কিন্তু সিঁড়িরও ব্যবস্থা রয়েছে। তোমাদের আমি 4 নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজ থেকে স্টেশনটা দেখানোর চেষ্টা করছি। এই হলো 4 নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজ দিয়ে তোমাদের নবদ্বীপ স্টেশনটা দেখানোর চেষ্টা করছি। 4 নম্বর প্ল্যাটফর্মে যাব। আমরা লিফট দিয়ে 4 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। এই হলো 4 নম্বর প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে তেমন কোনো লোক নেই। এই প্ল্যাটফর্মে হয়তো এক্সপ্রেস ট্রেনগুলো বেশি যায়, আর সচরাচর সেরকম লোকাল ট্রেন যায় না। লোকাল ট্রেন নবদ্বীপ স্টেশনে 1 নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্মে দেয়। আর সামনে দেখতে পাচ্ছ হাওড়া কাটোয়া লোকাল ট্রেন আসছে,
কাটোয়া শিয়ালদা লোকাল, শিয়ালদা যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। গাড়িটি ন কোচের, অনুগ্রহ করে শুনবেন, শিয়ালদা যাওয়ার গাড়ি ন কোচের। কেউ লাইন পারাপার করবেন না, লাইনের ধার থেকে সরে দাঁড়াবেন।
আর ওইদিকে কাটোয়া শিয়ালদা লোকাল ঢুকছে।
এই হলো 2-3 প্ল্যাটফর্ম, মানে এটা 1, এটা 2, আর ওটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। 2 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু তোমার খাবারের স্টল রয়েছে, এখানে খাবারের দোকান রয়েছে। আর সামনে কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম, যেদিক দিয়ে সবাই বেরিয়ে তোমরা ঘাটে যেতে পারো, nabadwip ঘাটে যেতে পারো। এছাড়াও তোমরা নবদ্বীপের বিভিন্ন জায়গায় ঘুরতে পারো। আর এখানে ম্যাপের মাধ্যমে দেখানো রয়েছে নবদ্বীপ ধাম স্টেশনে কোথায় কোন মন্দির রয়েছে। দেখতেই পাচ্ছ সবার উপরে কিন্তু অরবিন্দ আশ্রম, তারপর নরহরি ধাম, শ্রী চৈতন্য জন্মস্থান, এই করে একদম নিচের দিকে রয়েছে গৌরাঙ্গ সেতু, কৃষ্ণনগর সেতু।